রবিবার বড় আশা নিয়েই পাকিস্তান বাংলাদেশের দ্বিতীয় টেস্ট দেখতে টিভি সেটের সামনে বসেছিল বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। কিন্তু দিনের খেলা শুরু হওয়ার এক ঘন্টার মধ্যেই সমর্থকদের মুখ কালো হয়ে গেছিল টাইগার ব্যাটারদের পারফরমেন্স দেখে। কেননা এদিন ২৬ রানেই ৬ উইকেট হারিয়েছিল টাইগাররা। তবে দিন শেষে নিশ্চিতভাবেই মুখে হাসি ফুটেছে ক্রিকেট প্রেমীদের। দেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছেন বাংলাদেশের wicket keeper batter Liton Das. পিন্ডিতে নিজের ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি পেয়েছেন এই ব্যাটার। একই মাঠে একই প্রতিপক্ষের বিপক্ষে প্রথম ম্যাচেও দারুণ একটা 50 মেরেছিলেন লিটন। শুধু তাই নয়, গেল ৩ বছরে টেস্টে বাংলাদেশের সেরা ব্যাটার লোয়ার মিডল অর্ডারে খেলতে নামা লিটন দাস। লিটন বন্দনা এখানে শেষ তো হচ্ছেই না, বরং শুরু বলতে পারেন। কেননা লিটন শুধু বাংলাদেশেরই সেরা নয়, পারফরমেন্স বলছে গেল প্রায় ৫ বছরে টেস্টে পুরো বিশ্বেরই সেরা উইকেট কিপার ব্যাটার আমাদের লিটন দাস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
নিজের ৪৩ ম্যাচের ক্যারিয়ারে ২৬৫৫ রান করেছেন লিটন দাস। এর মধ্যে ২০২০ থেকে ২৪-এই ২৫ ম্যাচে লিটনের ব্যাট থেকে এসেছে ১৯১১ রান। ক্যারিয়ারে যে ৪টা সেঞ্চুরি পেয়েছেন লিটন, সেগুলোও এসেছে এই সময়ের মধ্যে। এই সময়ে ৫৮টা ক্যাচ আর ১০টা স্ট্যাম্পিংও করেছেন লিটন। টেস্টে লিটনের ক্যারিয়ার গড় ৩৭ ছুঁই ছুঁই, কিন্তু গেল ৪ বছর লিটন রান করেছেন ৪৫.৫০ গড়ে। টেস্ট খেলুড়ে ১২ দলের কিপারদের মধ্যে এই সময়ে লিটনের চেয়ে ভালো পরিসংখ্যান নাই অন্য কারো। অস্ট্রেলিয়ার wicket keeper batter Alex Carey গেল ৪ বছরে ৩২ টেস্টে রান তুলেছেন প্রায় ৩২ গড়ে। এই সময়ের মধ্যে জনি বেয়ারস্টোর রান তোলার গড় ছিল ৩৬-এর মতো। সড়ক দুর্ঘটনায় পড়ে ২০২২-এর পর টেস্ট খেলেননি ঋষভ পান্থ। এদিকে সাউথ আফ্রিকার wicket keeper batter Kyle Verreynne run তোলেন প্রায় ২৮ গড়ে। গেল ৫ বছরে লিটন দাসের আশেপাশে আছেন শুধু পাকিস্তানের wicket keeper batter Mohammad Rizwan. ২০২০ থেকে ২৪-এ রিজওয়ান খেলেছেন ২৭টা ম্যাচ, করেছেন ১৬৫০ রান। এই সময়ে ৩ সেঞ্চুরি করা রিজওয়ানের গড় ৪৫.৮৮। গেল ৪ বছরের গড় হিসাব করলে লিটনের চেয়ে ভগ্নাংশের হিসাবে এগিয়ে আছেন রিজওয়ান, তা ঠিক, কিন্তু লিটনের ইনিংসের তাৎপর্য যে রিজওয়ানের খেলা ইনিংসগুলোর চেয়ে ঢের বেশি, তা বুঝবেন দুজনের বিস্তারিত তুলনা করলেই। লিটন দাস তার ক্যারিয়ারের ৪টা সেঞ্চুরির মধ্যে ৩টাই করেছেন ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থেকে। পাকিস্তানের বিপক্ষে ২ সেঞ্চুরি এবং শ্রীলঙ্কার বিপক্ষে লিটনের একটা সেঞ্চুরি ৬ কিংবা ৭-এ ব্যাট করতে নেমে এসেছে। শুধু তাই নয়, ৩ সেঞ্চুরির বেলাতেই বাংলাদেশ ৫টা উইকেট হারিয়েছিল দলীয় ৫০ রানের আগেই। এমন পরিস্থিতি থেকে ৩বার সেঞ্চুরি করা ব্যাটারের লিস্টে লিটন বাদে নাই আর কেউ। ২০২০ থেকে এখন পর্যন্ত রিজওয়ান সেঞ্চুরি করেছেন ৩টা, লিটনের সেঞ্চুরি সেখানে একটা বেশি। এছাড়াও রিজওয়ানের ৯টা 50-র বদলে একই সময় লিটনের আছে ১৪টা 50। তাছাড়াও সমান সংখ্যক ইনিংস খেলেও গেল ৫ বছরে রিজওয়ানের চেয়ে প্রায় ৩০০ রান বেশি করেছেন লিটন।
সাদা বলে লিটন খারাপ সময় কাটিয়েছেন মাঝে, এমনকি সেই প্রভাব পড়েছিল তার সাদা পোশাকের ক্রিকেটেও। এবছরের শুরুতেই ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে কুৎসিতভাবে আউট হয়েছিলেন এই ব্যাটার। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে লঙ্কানদের বিপক্ষে ওই সিরিজ এবং 2022-এ সাউথ আফ্রিকায় দুই ম্যাচের টেস্ট সিরিজ বাদে বাকি প্রতিটা সিরিজে প্রতিটা প্রতিপক্ষের বিরুদ্ধে অন্তত একটা 50 রানের ইনিংস খেলেছেন লিটন। এ থেকেই টেস্টে লিটনের ধারাবাহিকতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। বহির্বিশ্বে বাংলাদেশের যে ব্যাটারদের নিয়ে কথা হয়, যে বাংলাদেশি ব্যাটার সবাইকে মুগ্ধ করে থেকে থেকেই তিনি লিটন দাস। কিন্তু লিটনের ঘরেই আবার উল্টো সুর, কিছু হলেই লিটনকে নিয়ে ওঠে গেল গেল রব। সাদা বলের ব্যর্থতার কারণে সাম্প্রতিক সময়েও লিটন পড়েছিলেন তোপের মুখে। পাকিস্তানের রবিবারের সেঞ্চুরিতে লিটন যেন সবাইকে আরেকবার মনে করিয়ে দিলেন, সাদা পোশাকে তিনিই দলের রক্ষাকর্তা। পিন্ডিতে সেঞ্চুরির পর লিটনের ব্যাট যেন বলছে, আমি ফুরিয়ে গেছি তা যেন মোটেই ভেবো না। Faisal Habib, Cricfrenzy.